হাতে নয়, মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল পায়ে লিখে। জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম পানাগড় আয়ুষ গ্রামের সীমা মাড্ডি। মাধ্যমিকে তার সাফল্যে আনন্দিত গোটা পরিবার, আনন্দিত শিক্ষকও। পরবর্তীতেই চালিয়ে যেতে চায় তার পড়াশোনা।
জীবন যুদ্ধে যখন নেমেছে তখন কিন্তু সে ঠিক করেছে কখনোই সে হার মানবে না। অতএব শারীরিক যতই ক্ষমতা তাকে শেষ করুক, তবু সে কিন্তু পরীক্ষা দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা, এবং সে উত্তীর্ণ হয়েছে।
কি হতে চাও তুমি? কি হবে বড় হয়ে? কি করবে? চাকরি করবে? কিসের চাকরি করবে? কি হবে? শিক্ষক হবে? শিক্ষিকা হবে? না ডাক্তার হবে?
আগামী দিনে এখনো ঠিক করতে পারেনি কি হবে, তবে সে চাইছে সম্পূর্ণভাবে সে পড়াশোনা এখন করবে। অতএব তার পড়ায় যাতে কোনো রকম বাধা সৃষ্টি না হয় তার জন্য তার পরিবার চাইছেন সহযোগিতার হাত।
সহযোগিতা যতটা একটু আপনাকে দিতে পারবেন না ওইটাই আমরা পড়তে ইচ্ছা করছে, যতদূর মানে সম্ভাবনা আমরাও চেষ্টা করে যাচ্ছি। আপনারাও একটু আমাদেরকে একটু সহযোগিতা দেন, এটাই আমরা বলতে চাই।
তার পরিবারের অর্থনৈতিকভাবে সেরকম অর্থ নেই যে তার মেয়েকে আরও উচ্চ শিক্ষা দিয়ে যাবে। অতএব সরকারি সুযোগ যদি একটু পায় তাহলে তার মেয়ে যে যুদ্ধে নেমেছে, যে অঙ্গীকার হয়েছেন যে সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে।
বিশ্বাস ছিল যে ও পারবে। হ্যাঁ, ও এমনি যথেষ্ট মেধাবী ছিল, বুঝলেন তো। ক্লাসের সামনের দিকেই বসতো। হ্যাঁ, প্রথম প্রথম লিখতে তো পারতো না, পাগুলোও প্রথম দিকে খুবই দুর্বল ছিল, হাতগুলো তো প্রথম থেকেই দুর্বল। হ্যাঁ, তো আমি পরে দেখলাম যে পায়ে করে ও বই বের করছে ব্যাগ থেকে, ব্যাগের চেন খুলছে, বই বের করছে, পাতা উল্টাচ্ছে বইয়ের। তখন আমি বুঝলাম যে নিশ্চয়ই ও তো পাতে যখন একটু শক্তি রয়েছে তখন নিশ্চয়ই ও লিখতে পারবে। তাই আমি প্রথমে ওই চক দিয়ে মেঝেতে লেখাতাম, স্কুলের মেঝেতে লেখাতাম, একটু ছবি আঁকাতাম, বলতাম যে পদ্ম ফুল আঁক বা গোলাপ ফুল আঁক, এসব আঁকাতাম। হ্যাঁ, তারপরে দেখলাম যে হ্যাঁ পারছে। তারপরে আবার পেন্সিল দিয়ে খাতায় আস্তে আস্তে লেখা শুরু করলো এবং তারপরও লিখতে পারলো। প্রথম প্রথম আমরা ওর মৌখিক পরীক্ষা নিতাম, লিখতে পারতো না বলে, কিন্তু ভালোই উত্তর দিত, পড়াশোনা শুনতো, হ্যাঁ মন দিয়ে শুনতো। আমি জানতাম যে ও পারবে, হ্যাঁ সেই জন্য তারপরে লিখতে শুরু করলো। এবং যখন ক্লাস 3-তে পড়ে তখন ও মোটামুটি লিখে পরীক্ষা দিতে শুরু করলো।
পরীক্ষা দিল, পাসও করেছে, কতটা আনন্দ লাগছে আপনার?
বিশাল বিশাল আনন্দ।
যতই তার শরীরে বাধা থাকুক কিন্তু তার পড়ার ক্ষেত্রে কোনোই বাধা হবে না। এখন প্রশাসন কিভাবে তার পাশে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়। পানাগড় থেকে সুভাষ দাস, R plus news.